কতবার ভেবেছি আপনা ভুলিয়া তোমার চরু দিব হৃদয়ে খুলিয়া কতবার ভেবেছি আপনা চ তোমার তোমা কত ভালোবাসি চড়ুনি ধরিয়া তব কহিব প্রকাশি তোমারি সখা কত ভালোবা ছিনু কথা তুমি স্বর্গের দেবতা কেমন তোমার কথা ভেবেছিন দূরে দূরে থা কি চির সং কাকে ভেবে চিনু মনে মনে দূরে দূরে থাকি চির জন্ম সঙ্গোপনি কাকে কাকি কেউ জানিবে শ্রুব আপনি আজকে যাবে আপনি আজিকে জবে যাবে শোধাই ছি কেমন কব কত ভালোবাসি তোবারু বারো আপনা ভুলিয়া তো মারু চোরো নিব হৃদয় খুলিয়া ক তো আপনা